উনিশশো বারো সালের এপ্রিল, মানুষের অহংকার যখন মহাসাগরের বুক চিরে এগিয়ে যাচ্ছিল, প্রকৃতি তখন নীরব কিন্তু প্রস্তুত। এই ছিল টাইটানিক। কাগজে ছিল অজেয়, কিন্তু ভাগ্যে লেখা ছিল অমর এক ট্র্যাজেডি। দশই এপ্রিল উনিশশো বারো সাল, নশো জন ক্রু, তেরোশো যাত্রী নিয়ে ইংল্যান্ড থেকে রওনা দেয় বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ টাইটানিক। লোকে বলেছিল এটা কখনো ডুববে না, কিন্তু দশই এপ্রিল রাত বরফ পাহাড় ছিঁড়ে দিল সেই অহংকার। পানির নিচে তীব্র ঠান্ডায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল ইস্পাতের দেহ। মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিটে সব কিছু গিলে নিল আটলান্টিক। টাইটানিক ছিল না শুধু একটি জাহাজ, এটা ছিল এক প্রেমের মঞ্চ, যেখানে জীবন আর মৃত্যু পাশাপাশি দাঁড়িয়েছিল। জ্যাক আর রোজ ছিল তাদেরই প্রতীক। কিন্তু সেদিন শত শত হৃদয়ের গল্প লেখা হয়েছিল জলে। কেউ শেষবার চিৎকার করেছিল প্রিয়জনের নামে, কারো চুম্বন হারিয়ে গিয়েছিল সমুদ্রের গর্জনে। কিন্তু কিছু ভালোবাসা থেকে গেছে কালজয়ী হয়ে। টাইটানিক আজও মনে করিয়ে দেয় যে প্রযুক্তি যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃতির কাছে মানুষ চিরকালই ক্ষণস্থায়ী। এটা ছিল এক জাহাজের গল্প, এক দম্ভ, এক প্রেম, এক অশ্রুভেজা ইতিহাস।